আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনীতে কিন্তু নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি আবারও প্রকাশিত হয়েছে এবং বর্তমানে কিন্তু এখানে আবেদন চলমান রয়েছে। তো এই বাংলাদেশ নৌবাহিনীর এই সার্কুলারটিতে আবেদন করার জন্য পুরুষ এবং মহিলা প্রার্থী উভয়ে আবেদন করতে পারবেন এবং সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক আবেদন শুরু এবং শেষের তারিখ। আবেদন শুরু হয়েছে হচ্ছে 11 সেপ্টেম্বর 2025 থেকে আবেদন শুরু হয়ে 5 অক্টোবর 2025 পর্যন্ত কিন্তু আবেদনটি চলমান থাকবে, অর্থাৎ আপনাকে 5 তারিখের মাঝে হচ্ছে আবেদন করতে হবে। আচ্ছা, চলুন দেখে নেওয়া যাক আবেদনের প্রার্থীর বয়স সীমা কত। তো 3 নম্বরে যদি খেয়াল করা হয় তাহলে প্রার্থীকে অবশ্যই ক নম্বরে লেখা রয়েছে বাংলাদেশি পুরুষ ও মহিলা নাগরিক হতে হবে। খ নম্বরে লেখা রয়েছে সাঁতার জানা আবশ্যক, অর্থাৎ আপনাকে অবশ্যই সাঁতার জানতে হবে। গ নম্বরে রয়েছে অবিবাহিত, অর্থাৎ আপনাকে অবিবাহিত হতে হবে। ঘ নম্বরে লেখা রয়েছে বয়স 1 জানুয়ারি 2026 তারিখে, অর্থাৎ 1 জানুয়ারি 2026 তারিখে নাবিক পদে, 1 নম্বরে নাবিক পদে 17 থেকে 20 বছরের মাঝে আপনাকে হতে হবে, অর্থাৎ আপনার বয়স 17 থেকে 20 বছরের মাঝে হতে হবে 1 জানুয়ারি 2026 তারিখে অনুযায়ী। আচ্ছা, 2 নম্বরে রয়েছে এমওডিসি নৌ, অর্থাৎ 1 জানুয়ারি 2026 তারিখে প্রার্থীর বয়স এমওডিসি নৌ পদে আবেদন করার জন্য 17 থেকে 22 বছরের মাঝে হতে হবে। তো বয়সের ব্যাপারে যদি কারোর কোনো সমস্যা থেকে থাকে কিংবা কেউ যদি বের করতে না পারেন আপনার বয়স 1 জানুয়ারি 26 তারিখে কত হচ্ছে, আপনি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি জানিয়ে দিব। এবং কেউ যদি এই পদে আবেদন করতে চান আমার মাধ্যমে, আমার ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারবেন, আমি আপনাদের জন্য আবেদন করে দেব। আচ্ছা, বয়সের অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো এইগুলো হচ্ছে বয়সের বিষয়। তো চলুন দেখো না যাক কী কী পদ নৌবাহিনীর খালি রয়েছে এবং কতজন প্রার্থী নিয়োগ করা হবে। সর্বপ্রথম লেখা রয়েছে হচ্ছে শাখার নাম DEUC seaman communication ও টেকনিক্যাল পদে পুরুষ প্রার্থী, অর্থাৎ এই সিম্যান পদে পুরুষ প্রার্থী নেওয়া হবে 280 জন, মহিলা কোনো প্রার্থী নেওয়া হবে না। এই পদে আবেদন করতে গেলে আপনাকে এসএসসি পরীক্ষায় বিজ্ঞান বিভাগ থেকে উত্তীর্ণ হতে হবে এবং জিপিএ কমপক্ষে 3.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। আচ্ছা, এরপর হচ্ছে রেগুলেটিং পদে নিয়োগ করা হবে পুরুষ প্রার্থী 12 জন এবং মহিলা প্রার্থী 8 জন। রাইটার পদে পুরুষ প্রার্থী নিয়োগ করা হবে 18 জন, মহিলা প্রার্থী নেওয়া হবে 4 জন। স্টোর পদে পুরুষ প্রার্থী নেওয়া হবে 14 জন, মহিলা নেওয়া হবে 4 জন এবং মিউজিশিয়ান পদে পুরুষ প্রার্থী শুধুমাত্র নেওয়া হবে 8 জন। তো এই পদে আবেদন করার জন্য আপনাকে ন্যূনতম যে কোনো বিভাগ থেকে এসএসসি পরীক্ষায় পাশ করতে হবে এবং জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে। এরপর হচ্ছে মেডিকেল পদে আবেদন করার জন্য আপনাকে পুরুষ প্রার্থী নেওয়া হবে 10 জন এবং মেডিকেল পদে মহিলা প্রার্থী নেওয়া হবে 6 জন। তো এই পদে আবেদন করার জন্য আপনাকে জীববিজ্ঞান সহ ন্যূনতম এসএসসি পরীক্ষায় বিজ্ঞান বিভাগ থেকে উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ আপনাকে সায়েন্স নিয়ে উত্তীর্ণ হতে হবে এবং জিপিএ 3.50 পেয়ে আপনাকে উত্তীর্ণ হতে হবে। এরপর হচ্ছে কুক পদ। কুক পদে পুরুষ প্রার্থী নেওয়া হবে 25 জন, মহিলা কোনো প্রার্থী নেওয়া হবে না। স্টুয়ার্ড পদে পুরুষ প্রার্থী নেওয়া হবে 8 জন, দুঃখিত 10 জন এবং মহিলা প্রার্থী নেওয়া হবে 8 জন। তো স্টুয়ার্ড এবং কুক এই দুটি পদে আবেদন করতে আপনাকে এসএসসিতে যে কোনো বিভাগ থেকে এসএসসি পরীক্ষায় পাশ করতে হবে এবং জিপিএ 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে কমপক্ষে। এরপরে রয়েছে টোপাস পদ। টোপাসে পুরুষ প্রার্থী নেওয়া হবে 15 জন এবং মহিলা কোনো প্রার্থী নেওয়া হবে না। টোপাস পদে আবেদন করার জন্য ন্যূনতম আপনাকে অষ্টম শ্রেণী পাশ করতে হবে। আচ্ছা, এমওডিসি নৌ, এমওডিসি নৌ এই পদে আবেদন করার জন্য এই পদটিতে পুরুষ প্রার্থী নেওয়া হবে শুধুমাত্র 8 জন, মহিলা কোনো প্রার্থী নেওয়া হবে না। তো এমওডিসি নৌ এই পদটিতে আবেদন করার জন্য ন্যূনতম আপনাকে এসএসসি সমমান পরীক্ষা পাশ করতে হবে যে কোনো বিভাগ থেকে এবং জিপিএ 3.00 পেয়ে আপনাকে উত্তীর্ণ হতে হবে। আরও একটি বিষয়, সকল জেলা থেকে সবাই আবেদন করতে পারবেন এই সার্কুলারটিতে। চলুন শারীরিক যোগ্যতা দেখে নেওয়া যাক। সিম্যান পদে পুরুষ প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে 5 ফুট 6 ইঞ্চি এবং বুকের মাপ প্রয়োজন হবে 30 থেকে 32, অর্থাৎ স্বাভাবিক অবস্থায় 30 এবং প্রসারিত অবস্থায় 32। ওজন, বয়স ও উচ্চতা অনুযায়ী আপনার বয়স ওজনটি নির্ধারণ করা হবে এবং চোখের দৃষ্টি প্রয়োজন হবে 6/6। এবং অন্যান্য যে সমস্ত পদ রয়েছে এখান থেকে আপনারা পজ করে পড়ে নিতে পারেন কি কি শারীরিক যোগ্যতা আপনাদেরকে এখানে চাওয়া হয়েছে। তো এই হচ্ছে বিস্তারিত সার্কুলার, আরও অনেক বড় রয়েছে, তো এখান থেকে সম্পূর্ণটা আপনাদেরকে বলে দেখানো সম্ভব নয়। তো আমি যতটুকু ইম্পর্টেন্ট আমি ততটুকু হাইলাইট করে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ভর্তির জন্য প্রয়োজনীয় সনদপত্র সহ নির্ধারিত ভর্তি কেন্দ্রে সকাল 8টায় 8 ঘটিকায় নিম্নবর্ণিত তারিখে উপস্থিত হন। অর্থাৎ আপনার জেলা অনুযায়ী আপনাকে কোথায় উপস্থিত হতে হবে এবং কত তারিখে উপস্থিত হতে হবে সেসব বিষয় কিন্তু এখানে লেখা রয়েছে। এখান থেকে আপনারা পজ করে দেখে নিতে পারেন আপনার কোথায় মাঠ পড়বে এবং কত তারিখে আপনার মাঠটি পড়বে। হ্যাঁ, এখান থেকে আপনি পজ করে দেখে নিতে পারেন। আপনার ফলাফলের উত্তীর্ণ প্রার্থীদের ফরম পূরণ নিয়োগপত্র প্রদান, এখান থেকেই হচ্ছে আপনাকে আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটারটি দেওয়া হবে। তো এই হচ্ছে সম্পূর্ণ সার্কুলার। তো এই পদে আবেদন করার জন্য আপনাকে নেভির ওয়েবসাইট, অফিসিয়াল ওয়েবসাইট থেকেই আবেদন করতে হবে। তো আমার মাধ্যমে আবেদন করতে চাইলে ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি যে কোনো বিষয়ে পরামর্শ এবং আবেদন করতে সহায়তা করতে পারি। তো এই হচ্ছে আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।